আওয়ামিলীগ বিএনপি রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। তার কারণে এটা আওয়ামিলীগ বলেছেন যে সবচেয়ে বেশি রাজাকার আওয়ামী লীগের মধ্যে, তারপরে বেশি বিএনপির ভেতরে। সুতরাং আমি বলতে চাই, অবশ্যই রাজাকারের বিচার আমরা চাই, রাজাকারের বিরুদ্ধে। তবে গত স্বৈরাচার রাজাকারের বিচারের নামে যেটা করেছে, ভারতের ইশারায় বাংলাদেশে ইসলামপন্থীদের উৎখাতের নামে ষড়যন্ত্র করে বিচারিক যে হত্যাকাণ্ড তারা করেছে, সুতরাং এই অন্যায়ের প্রতিবাদ আমরা করি। এবং আওয়ামিলীগ সরকার দশ হাজার রাজাকারের কিন্তু তালিকা প্রকাশ করেছিল, যেটা আমরা সবাই জানি। দশ হাজার রাজাকারের মধ্যে লিস্ট প্রকাশ করেছেন, আট হাজার ষাট জন রাজাকার হলেন আওয়ামিলীগ দলের ভেতরে। দ্বিতীয় নম্বরে এক হাজার চৌত্রিশ জন রাজাকার হলেন বিএনপি দলের ভেতরে, আর সাঁইত্রিশ জন রাজাকার হলেন জামাত ইসলামের ভেতরে। এই রিপোর্ট কিন্তু এই আওয়ামিলীগ দলই করেছেন, যারা রাজাকারের বিচার করেছেন। এখন আমার প্রশ্ন হলো, আওয়ামী লীগের রিপোর্ট অনুযায়ী তো বাংলাদেশের সবচাইতে বড় রাজাকারের দল হলেন আওয়ামিলীগ, তারপরে দ্বিতীয় রাজাকারের দলের নাম হচ্ছেন বিএনপি, আর তৃতীয় পজিশনে রয়েছেন জামাত। তা এখন পাচ্ছি না, বা যে পরিবর্তন চেয়েছি সেই পরিবর্তন এখনো হয়ে ওঠেনি। এর অন্যতম কারণ, আমরা সংস্কার সংস্কার বলছি, কিন্তু আমাদের রাজনৈতিক দলের মধ্যে যদি সংস্কার না হয়, আর আমরা নিজেদের দিক থেকে আমরা নিজেদের যদি পরিবর্তন করতে না পারি, তাহলে মনে হয় দেশ বা সমাজ বা রাষ্ট্রের পরিবর্তন সম্ভব নয়। তার কারণ আমরা দেখছি যে গত ষোলো বছরে বাংলাদেশে যেরকম খুন, হত্যা, রাহাজানি, বিশেষ করে চাঁদাবাজি যা চলছে, আমরা কিন্তু বর্তমানেও তা দেখতে পাচ্ছি। যেরকম চাঁদাবাজি চলছে, মানুষ হত্যা, খুন, গুম, গুমটা নেই, কিন্তু মানুষকে মানুষ ইটে দিয়ে পিটিয়ে হত্যা করছে, সেই দৃশ্যও কিন্তু আমরা এখন এই কয়েকদিন হলে আমরা দেখতে পারছি। এবং এখান থেকে আমি যে বিষয়টি মনে করি, বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল রাজনৈতিক দল কিছু কিছু রাজনৈতিক দল টিকে আছে চাঁদাবাজির ওপরে। যেই দল যত বেশি চাঁদাবাজি, সেই দল তত বেশি বড়। অর্থাৎ চাঁদাবাজি যেই দলে করা যায় ওই দলের কর্মী বেশি হয়, ওই দলের মানুষ বেশি হয়, জনসংখ্যা বেশি হয়। বিষয়টা আমি কেন বললাম, আজকে বাংলাদেশের যত বাজার ঘাট, মার্কেট, ফুটপাত, দোকান আছে, সব জায়গাতেই কিন্তু চাঁদাবাজি। বরং আগে দুইশো টাকা চাঁদা দেওয়া লাগতো, এখন পাঁচশো টাকা দিতে হয়। আগে এক ভাই চাঁদা নিত, এখন চার ভাই এসে চাঁদা নেয়। তার মানে এটা আমরা বন্ধ করতে পারিনি। চাঁদাবাজিটা আমাদের রন্ধ্রে রন্ধ্রে, আমাদের রগে রগে, শিরায় শিরায় ঢুকে গেছে। এখন এখান থেকে যদি আমরা বের হয়ে আসতে না পারি, তাহলে আগামীতে আবার এক সরকার চলে আসবে। আগে কিছু কিছু এই যে ফুটপাত, বাজার, যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে, এক আগে একদল চাঁদাবাজি করতো, তারা যখন পালিয়ে গেছে পাঁচ তারিখে, ওই একই জায়গায় অন্য কিছু লোকজন যে আবার দখল করে ফেলছে, তারা এটাকে চালিয়ে যাচ্ছেন। এখন এই চাঁদাবাজিদেরকে কিন্তু দল আবার প্রশ্রয় দেয়। কারণ কি, চাঁদাবাজিদের দল প্রশ্রয় দেওয়ার প্রথম নম্বর কারণ, তারা যে চাঁদাবাজি করে টাকা উপার্জন করে, এর একটা ভাগ কিন্তু এই বড় বড় লিডাররা পায়, বড় বড় নেতারা পায়। এই জন্য এরা এই চাঁদাবাজদের প্রোটেস্ট করে। আর দ্বিতীয়ত, রাজনৈতিক যে সভা সমাবেশ হয়, এই সমস্ত সভা সমাবেশে কিন্তু লোক সাপ্লাই দেয় এই চাঁদাবাজরা।
ওই বড় বড় নেতারা কিন্তু লোক ভাড়া করে আনতে যাবে না। এই যে কিছু চাঁদাবাজ কর্মীরা আছেন, নেতারা আছেন, তাদের সেট করে রেখেছেন, এরা একদিকে টাকা সাপ্লাই দেয়, আবার অন্যদিকে জনসমাবেশে বিভিন্ন প্রোগ্রামে তারা জনগণ সাপ্লাই দেয়। আমরা দেখেছি গত কয়েকদিন আগে বাংলাদেশের ছাত্র দল একটা বিশাল বড় সমাবেশ করেছেন সুন্দরভাবে। বিচ্ছিন্ন কিছু ঘটনার মধ্যে যে বিষয়গুলো আমাদের চোখে পড়েছে, আমরা দেখেছি কিছু ছোট ছোট বাচ্চাদেরকে ভাড়া করে আনা হয়েছে। তাকে জিজ্ঞেস করা হয়েছে তুমি কোন ক্লাসে পড়ো, বলছি ক্লাস এইটে। কোন স্কুল কোথায়, বলছি মিরপুর বারো। মিরপুর বারো স্কুলের নামও বলতে পারছে না। আবার একজন দাবি করছেন যে আমি সুনামগঞ্জের ছাত্র দলের সেক্রেটারি, অথচ তার বয়স ষাট বছর, বৃদ্ধ। আবার একজন আসছেন নাটোর থেকে, বলছে আমার পড়াশোনা শেষ, আমি তারপরও ছাত্র দলে আছি। আমি এটার দ্বারা বুঝতে চাচ্ছি, এই যে মানুষদেরকে টাকা দিয়ে ভাড়া করে আনা হয়, এই লোকগুলো কিন্তু সাপ্লাই দেয় এই চাঁদাবাজরা। সুতরাং এই চাঁদাবাজদের দল প্রশ্রয় দেয়, টাকা পায় ভাগ, আবার অন্যদিকে লোকজন সাপ্লাই দেওয়ার জন্য সেটাকে প্রশ্রয় দেয়। সুতরাং এই যে রাজনৈতিক দলের যেই সংস্কৃতিটা বিদ্যমান আছে, এখান থেকে দলীয়ভাবে যদি আমরা বের হয়ে না আসতে পারি, তাহলে সামগ্রিকভাবে এই চাঁদাবাজি, সিএনজি স্ট্যান্ড দখল করা, টেম্পু স্ট্যান্ড দখল করা বা ইটেতে মানুষ হত্যা করা, এটাকে কিন্তু আমরা বন্ধ করতে পারবো না। এটা একটা দিক। দ্বিতীয়ত আমি যে বলতে চাই, এক বছর পরে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে আগামী রমজানের আগেই ফেব্রুয়ারিতেই নির্বাচন হবেন। নির্বাচনের তিনি ঘোষণা দিয়েছেন এবং তিনি একটা চমৎকার কথা বলেছেন যে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা হবে। আমি তার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, তার কারণ চব্বিশের বিপ্লবে প্রবাসীরা কিন্তু বিশাল একটি অবদান রেখেছেন। যখন বাংলাদেশের নেট বন্ধ ছিলেন, বাংলাদেশের নিউজগুলো, খবরগুলো বিদেশে যাচ্ছিল না, ঠিক সেই সময় বিদেশ থেকে অন্যায়ের প্রতিবাদ কিন্তু আমাদের প্রবাসী ভাইরা করেছেন এবং রেমিটেন্স বন্ধ করে দেওয়ার মাধ্যমে সেখান থেকে কিন্তু তারা আন্দোলন চালিয়ে গেছেন। সুতরাং আমি মনে করি প্রায় এক কোটির মতো যে ভোটার বা ষাট লক্ষ ভোটার প্রবাসে রয়েছেন, এই প্রবাসীদের ভোটারগুলো যদি ভোট দেওয়া নিশ্চিত করা, এই সরকারের যে অঙ্গীকার করেছেন সেটা যেন নিশ্চিত করা হয়, এই জন্য আমি আহ্বান করি। পরবর্তীতে আমি যে বিষয়টি বলতে চাই, মামুন মাহবুব ভাই বললেন রাজাকারের যে বিষয়টি নিয়ে ভাই কথা বললেন, আসলে রাজাকার যে বাংলাদেশে আছে বা সেই সময় ছিল যুদ্ধের সময় একাত্তরে, এটা তো অস্বীকার করার কোনো কিছু নেই। অবশ্যই রাজাকার ছিলেন, রাজাকার তো একটা ফোর্স। কিন্তু আমার প্রশ্ন যে শুধু কি জামাত ইসলামের মধ্যেই রাজাকার ছিলেন, অন্য দলের মধ্যে কি রাজাকার ছিল না? ভুল বুঝবেন না, আমি রাজাকারের পক্ষ নই, অবশ্যই রাজাকারের বিচারের পক্ষে, কিন্তু রাজাকারের বিচার করার নামে ভারতের ইশারায় বাংলাদেশে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের নামে নিরপরাধ মানুষদেরকে তারা বিচারিক হত্যাকাণ্ড করেছে, আমি তার বিরোধিতা করেছি। আমাদের তো সকলের জানা কথা, আপনার সবাই বিজ্ঞ অভিজ্ঞ, আমরা জানি উনিশশো চুয়াত্তর সালে বঙ্গবন্ধু রাজাকারের বিচার করেছিলেন। চৌত্রিশ হাজার রাজাকারের ভেতরে আঠাশশো রাজাকারের তিনি প্রাথমিক বিচার করে সাতশো বাষট্টি জনকে শাস্তি দিলেন, বাকিগুলোদের সাধারণ ক্ষমা করে দিলেন। সেখানে তিনি রাজাকারে বিচার করলেন। এবং গত যে ষোলো বছরে আওয়ামী লীগ সরকার দেশ পরিচালনা করে অন্যায় অপকর্ম করেছেন, আমি আওয়ামী লীগকে ধন্যবাদ দেই, তারা অনেকগুলো অপকর্ম করেছেন, কিন্তু তার মধ্যে তারা একটা ভালো কাজ করেছেন। ভালো কাজটা কি? আওয়ামী লীগ সরকার দশ হাজার রাজাকারের কিন্তু তালিকা প্রকাশ করেছিল, যেটা আমরা সবাই জানি। দশ হাজার রাজাকারের মধ্যে লিস্ট প্রকাশ করেছেন, আট হাজার ষাট জন রাজাকার হলেন আওয়ামী লীগ দলের ভেতরে, দ্বিতীয় নম্বরে এক হাজার চৌত্রিশ জন রাজাকার হলেন বিএনপি দলের ভেতরে, আর সাঁইত্রিশ জন রাজাকার হলেন জামাত ইসলামের ভেতরে। এই রিপোর্ট কিন্তু এই আওয়ামী লীগ দলই করেছেন, যারা রাজাকারের বিচার করেছেন। এখন আমার প্রশ্ন হলো, আওয়ামী লীগের রিপোর্ট অনুযায়ী তো বাংলাদেশের সবচাইতে বড় রাজাকারের দল হলেন আওয়ামী লীগ, তারপরে দ্বিতীয় রাজাকারের দলের নাম হচ্ছেন বিএনপি, আর তৃতীয় পজিশনে রয়েছেন জামাত ইসলাম। সুতরাং কথাই কথাই যারা মিছিল করেন যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, আমি তো মনে করি মিছিল করা দরকার আওয়ামী লীগ বিএনপি রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। তার কারণে এটা আওয়ামী লীগ বলেছেন যে সবচেয়ে বেশি রাজাকার আওয়ামী লীগের মধ্যে, তারপরে বেশি বিএনপির ভেতরে। সুতরাং আমি বলতে চাই, অবশ্যই রাজাকারের বিচার আমরা চাই, রাজাকারের বিরুদ্ধে। তবে গত স্বৈরাচার রাজাকারের বিচারের নামে যেটা করেছে, ভারতের ইশারায় বাংলাদেশে ইসলামপন্থীদের উৎখাতের নামে ষড়যন্ত্র করে বিচারিক যে হত্যাকাণ্ড তারা করেছে, সুতরাং এই অন্যায়ের প্রতিবাদ আমরা করি। এবং আমি মনে করি যে যাদের বিবেকবান মানুষ, সবার কাছে বিষয়টি পরিষ্কার, এই ব্যাপারে বুদ্ধিজীবী হিসেবে, বুদ্ধিমান সুশীল হিসেবে এই বিষয়টিও আমাদের জাতির কাছে পরিষ্কার করে সেই বিষয়ে কথা বলা উচিত বলে আমি মনে করি। সর্বশেষ একটি কথা বলে আমি শেষ করে দেব। চব্বিশের গণ অভ্যুত্থান যে হয়েছিলেন, একক মাস্টার মাইন্ড তারেক জিয়াও যেরকম নয়, আবার এক এক দিকে মাহফুজ আলম সমন্বয়করাও নয়, আবার ছাত্র শিবিরও নয়। এটার মাস্টার মাইন্ড মূলত ছিলেন যারা শহীদ হয়েছেন, আমাদের প্রিয় ভাই শহীদ আবু সাইদ, মুগ্ধ ওয়াসিম, যারা জীবন দিয়ে আন্দোলনকে ত্বরান্বিত করে মুক্তির পথে দিশা দিয়ে গিয়েছিলেন। পাশাপাশি বাংলাদেশের দল মত নির্বিশেষে শ্রমিক, বুদ্ধিজীবী, এমনকি আলেম সমাজ রাজপথে নেমে এসেছিলেন। যে বিষয়টা আমি বলতে চাই, আমরা জানি সেই যাত্রাবাড়ির ঘটনা, প্রথমে কিন্তু মাদ্রাসার ছাত্ররা রাজপথে নামার পরে হাজারো লক্ষ জনতার সেই যাত্রাবাড়ি রাজপথ দখল করে নেয়। সুতরাং বাংলাদেশের আলেম সমাজের যে অভ্যুত্থানে ভূমিকা ছিলেন, সেই আলেমদেরকে অবদান কিন্তু স্বীকার করা হয় নাই। সরকার সেই মূলে আলেমদের পক্ষে কোনো কাজও করে নাই। যে বিষয়টা আমার আগে ভাইও বলেছেন যে আলেমদের অধিকার প্রতিষ্ঠার জন্য তাদেরকে কাছে নিয়ে যে বাংলাদেশের আলেমদেরকে ওপেনলি তাদের সঙ্গে বসে যে সরকার কোনো সিদ্ধান্ত নেবে বা আলেমদের চাওয়া পাওয়া শুনবে, সেটা কিন্তু তারা করেনি। আলেমদের অধিকার প্রতিষ্ঠায় তারা কাজ করেনি। সুতরাং আমি মনে করি এটা আলেমদের সঙ্গে বৈষম্য করা হয়েছে। আমরা যে বৈষম্য বিরোধী একটি দেশ গঠন করতে চেয়েছিলাম, আলেমদের সঙ্গে এখনো বৈষম্য দূর হয়নি, আলেম সমাজের অধিকার এখনো তারা প্রতিষ্ঠা করেনি, তাদের সঙ্গে বসেনি। বরং আমরা দেখেছি আলেম সমাজ যেখানে যেখানে বিরোধিতা করেছে, ওই বিরোধিতা করার জায়গাগুলোও তারা শোনে নাই। আমরা দেখেছি যে বাংলাদেশের টাকার নোটে সেই আপনার ষাট গম্বুজ মসজিদের ছবি বাদ দিয়ে তারা কিন্তু সেই কান্তজির মন্দিরের ছবি দিয়েছে। আমরা মন্দিরের ছবি দেওয়ার বিরোধী নয়, বাংলাদেশে মুসলমানও আছে, হিন্দু আছে, কিন্তু আমার প্রশ্ন, আপনারা বিশ টাকার নোটে যেখানে মসজিদ ছিল ষাট গম্বুজ মসজিদ, মসজিদ বাদ দিয়ে কেন মন্দির ঢুকাইয়া দিলেন?
হুম।
আপনারা আর একটা টাকায় দিতে পারতেন। আমরা আলেম সমাজ এর বিরোধিতা করেছিলাম, এটা কিন্তু সেটাও কিন্তু তারা শোনেনি, এই কাজটি তারা করে গিয়েছেন। এবং সর্বশেষ মানবাধিকার কমিশন সম্পর্কে আমাদের এক ভাই বললেন, বাংলাদেশে আন্তর্জাতিক সংঘের মানবাধিকারের আঞ্চলিক কার্যালয় বাংলাদেশে করা হয়েছে। আমরা আলেম সমাজের বিরোধিতা করেছিলাম, তার কারণ আমরা জানি তামাম বাংলাদেশের, তামাম পৃথিবীর একুশটি দেশে এই মানবাধিকারের কার্যালয় রয়েছে, কিন্তু আমরা কিন্তু দেখেছি সেই ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের মানবাধিকার কিন্তু এই জাতিসংঘ মানবাধিকার মানবাধিকার কমিশন কায়েম করতে পারেনি। আমরা দেখেছি কাশ্মীরের মুসলমানদের অধিকার কায়েম করতে পারেনি, বরং যেই যেই দেশে তাদের কার্যালয় রয়েছে সেখানে সেখানে সেই যুদ্ধ চলতেছে দেশগুলোর ভেতরে। এখন আমরা প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশে যে কার্যালয় হলো কেন, কোন ক্ষেত্রে? বাংলাদেশ কি যুদ্ধক্ষেত্র? এখানে কি যুদ্ধ চলছে? আমরা তো এখান থেকে ষড়যন্ত্র হিসেবে মনে করেছিলাম যে পার্শ্ববর্তী মায়ানমার নিয়ে যে ষড়যন্ত্র চলছে, করিডোর দেওয়ার যে একটা প্ল্যান হয়েছিল, সেই বিষয়ে আমরা কথা বলেছি। বাংলাদেশে সেই মানবাধিকার কমিশন গঠন করে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, আমাদের এক ভাই যে বিষয়টি বলেছেন যে আমরা ভারতের দাসত্ব থেকে মুক্ত হয়েছি, আজকে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার কোনো পরিকল্পনা বাংলাদেশে চলছে কিনা, এই জন্যই আমরা আর বিরোধিতা করেছি।
জি, হুম।
সেই বিষয়ে কিন্তু বিদ্যাঙ্গুলি সরকার দেখিয়েছে, কোনো দিকে কর্ণপাত করেনি। সুতরাং একটি কথা বলে আমি শেষ করতে চাই, আমরা সেই ভারতের আধিপত্য থেকে মুক্ত হয়েছি, আমরা পাকিস্তানের গোলামিও করতে চাই না, আমেরিকার গোলামিও চাই না, দিল্লির গোলামিও চাই না। আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক, স্বাধীনভাবে বাঁচতে চাই। সুতরাং ভারতের আধিপত্য থেকে মুক্ত হয়েছি, আবার আমেরিকার দালালি করব, আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করব, এমন সিদ্ধান্ত যদি সরকার নিতে চায় বা কেউ আমেরিকার দালালি করতে চায়, সেটারও প্রতিরোধ আলেম সমাজ করবে, আমরাও তার বিরোধিতা করব।
হুম।
এই কথা বলে শেষ করছি, ধন্যবাদ।